চলে এসেছে শীতের সিজন, আর শীতের সিজন মানে বিভিন্ন ধরনের পিঠাপুলি তৈরি। তাই তো আজ হাজির হয়েছি ভিন্ন ধরনের চারটা পিঠা রেসিপি নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সহজ চারটি পিঠা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো কোনো রকম ছাঁচ ছাড়াই হাতে তৈরি নারকেলের পাকন পিঠার কয়েকটি ডিজাইন এবং শিউলি ফুল পিঠা ও শুকনো চালের গুঁড়া দিয়ে পারফেক্ট গুড়ের তেলের পিঠা বা পোয়া পিঠা রেসিপি। আশা করি এই শীতে এই পিঠা তৈরি করে আপনজনদের খাওয়াতে পারবেন। তো চলুন দেখে আসি সহজে চারটা পিঠার রেসিপি।
তো রেসিপিতে যা যা লাগবে, এখানে নিয়েছি হাফ কাপ নারকেল কোড়ানো, 1.5 কাপ নিয়েছি চিনি, 1 কাপ নিয়েছি সুজি আর 1 কাপ নিয়েছি দুধ। এখন চলে যাব তো চুলায় একটি প্যান বসিয়ে দুধটা গরম করে নিলাম, দিয়ে দিলাম হাফ টি স্পুন ঘি আর এখন দিয়ে দিলাম সেই নারকেল কোড়ানোটা। এখন অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। তো বলক চলে আসলে, আর আমি এখানে একটা কথা বলে রাখি, এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। যারা মিষ্টি পছন্দ করেন না এই পর্যায়ে একটু মিষ্টি দিয়ে দিবেন, চিনি দিয়ে দিবেন, তাহলে কিন্তু আর পরে শিরাতে ভেজানো লাগবে না। তো এখন চুলার আঁচটা আমি অফ করে দিয়ে সুজিটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 5 মিনিট। তো ফিরে আসলাম 5 মিনিট পর, আর এটাকে কিন্তু আমি 5 মিনিট ধরে খুব ভালো করে মথে নিয়েছি। এখন এই পিঠাগুলো ডিজাইন করে নিব। তো একটা পিঠা ডিজাইন করতে আমি ছাঁচ ব্যবহার করব, আর বাকি পিঠাগুলো আমি কোনো ছাঁচ ছাড়াই ডিজাইন করে দেখাবো। আর ছাঁচে কিন্তু অবশ্যই ঘি বা তেল ব্রাশ করে নেবেন। তো এভাবে করে আমি বেশ কিছু পিঠা আগে তৈরি করে নিব ছাঁচ দিয়ে। আপনাদের বাসায় যদি ছাঁচ না থাকে তাহলে কিন্তু আমার বাকি যে ডিজাইনগুলো আছে এগুলো ফলো করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটি পেঁয়াজু বা যে কোনো ভাজা ভুজুর চামচ নিয়ে নিলাম। এখন আস্তে করে একটু পেস্ট করে দিলাম। খুব জোরে কিন্তু এটা ডাবানো যাবে না, তাহলে কিন্তু পিঠাটা ওঠানো যাবে না। তো এভাবে করে আমি আরও কয়েকটা পিঠা তৈরি করে নিব। এখন আরেকটা পিঠার ডিজাইন করে দেখাই। এভাবে আমি এই চামচটা দিয়ে আলতোভাবে এখানে একটু চাপ দিয়ে দিব, আর দেখুন খুব সুন্দর একটা ডিজাইন চলে আসলো। এই একই ডো দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন রকম ডিজাইন করে নিতে পারেন। তো দেখলেন তো আমি একই ডো দিয়ে কিন্তু একই খামির দিয়ে 4 রকমের পিঠা তৈরি করে নিলাম এখানে। তো এখন ভেজে নিব। তো চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। অবশ্যই কিন্তু এই পিঠা ভাজার ক্ষেত্রে তেলটা গরম করে নিতে হবে, তা না হলে পিঠাটা খুলে যেতে পারে। তো এভাবে কিছুক্ষণ রাখার পরে দেখবেন নিজে থেকে এটা ভেসে উঠবে, কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না পিঠাটা, কারণ এ পর্যায়ে পিঠাগুলো অনেক নরম থাকে।
যখন দেখবেন যে পিঠার ওই পাশটা লাল বর্ণের হয়ে আসবে, ঠিক তখনই এটাকে উল্টিয়ে দিতে হবে। আগে থেকে কিন্তু কোনোভাবে উল্টানো যাবে না। আমি এরকম ব্রাউন কালার করে এগুলো উঠিয়ে নিব। আপনারা পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। আপনারা যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু একটু ডিপ করে ভেজে যে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। এখন সব পিঠা ভেজে নিলাম। এখন চুলার একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম 1.5 কাপ পানি আর দিয়ে দিলাম 1 কাপ চিনি আর দিয়ে দিলাম 5টা এলাচ। এখন এটাকে 3 মিনিট জাল করে একটা পাত্রে চিনির শিরাটা নিয়ে নিলাম। এটা আমি পাতলা শিরা করব, এজন্য এরকম পাতলা করে এই পিঠাগুলো ভিজিয়ে দিব 1 ঘন্টার জন্য। আমি 3 রকম পদ্ধতি এখানে দেখিয়ে দিব, আপনাদের যেটা ভালো লাগে সেটা কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন। তো পাতলা শিরা এভাবে করে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। আর অবশ্যই কিন্তু যে কোনো একটা উপকরণ গরম হতে হবে আর একটা কুসুম গরম হতে হবে। এখন যে শিরাটা আমি ঘন করব সেটা এখন জাল করে নিলাম। এখানে আমি 1 কাপ চিনি আর হাফ কাপ পানি দিয়ে শিরাটা গরম করে নিয়েছি। আর পিঠাগুলো কিন্তু এখনও কুসুম গরম আছে। তো এটাকে আমি 5 মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিই। ভালো লাগে সেভাবে আপনারা এটা করে নিতে পারেন। তো ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন পুরো শিরাটাই কিন্তু এখানে টেনে নিয়েছে আর পিঠাগুলো কতটা ফুলে ডাবল হয়েছে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এখন পিঠাগুলো একটি পাত্রে উঠিয়ে নিলাম। তো যেটা ঘন শিরায় দিয়েছিলাম, দেখুন উপরটা কিন্তু দেখেই মনে হচ্ছে যে ভিতরে রস ঢুকিনি, আসলে কিন্তু না। আপনাদের ভিতরটা ভেঙে দেখিয়ে দিই। দেখুন ভিতরটাও কিন্তু রসে টইটম্বুর। তো আপনাদের যদি মনে হয় যে এভাবে পিঠা তৈরি করবেন চিনির শিরা ঘন করে, তাহলে করতে পারেন। আর এটা হলো দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার জন্য, এটা কোনো চিনির শিরা দেইনি। আর যেটা পাতলা শিরাই করেছি সেটা আমার কাছে সবথেকে এটাই ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে তৈরি করে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন, কারণ পিঠা কিন্তু ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে।
এখন তৈরি করে দেখাবো দুধ ফুল পিঠা বা শিউলি পিঠা। চালের গুঁড়া দিয়ে অসম্ভব মজার এই পিঠাটা কিন্তু আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন। কোনো রকম ছাঁচ ছাড়াই হাতেই কিন্তু তৈরি করা যায়, আর তৈরি করা খুবই সহজ, অল্প সময়ে কিন্তু তৈরি করা যায়। তো কিভাবে এই শিউলি পিঠা তৈরি করবেন চলুন তাহলে দেখে আসি।
এখানে আমি 1 কাপ চালের গুঁড়া নিয়ে 2 কালারের ডো তৈরি করে নিয়েছি। অরেঞ্জ কালারটা কিন্তু আমি এখানে কোনো কালার ইউজ করিনি, হাফ কাপ আম দিয়ে এই ডোটা তৈরি করে নিয়েছি, এই জন্য এই কালারটা। আপনারা চাইলে কিন্তু কালার ইউজ করতে পারেন। এখন আমি ছোট ছোট বল তৈরি করে নিব। এখন পিঠাটার শেপ দিয়ে নিব।
তো মাঝে আমি সাদাটা দিয়ে দিলাম আর চারি সাইড দিয়ে অরেঞ্জ কালারের বল দিয়ে দিব। এভাবে দিয়ে হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু খুবই সুন্দর একটি ফুল পিঠা তৈরি হয়ে যাবে শিউলি ফুলের মতো। তো এভাবে করে আমি বাকিগুলো তৈরি করে নিব। শিউলি ফুল কিন্তু মাঝখানে অরেঞ্জ কালার হয় আর বাকিটা সাদা হয়। তো আমি সাদাটা ভিতরে দিয়েছি আর অরেঞ্জ কালার পাশ দিয়ে দিয়েছি। তো এভাবে করে আমি আরেকটা পিঠা তৈরি করে নিলাম। আর এটা কিন্তু একটু চাপ দিয়ে, হাত দিয়ে চাপ দিয়ে এটাকে লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা সিদ্ধ করার সময় খুলে যাবে। তো আমি সবগুলো এভাবে তৈরি করে নিলাম। আমি কিন্তু বিভিন্ন রকমের তৈরি করে নিয়েছি। তো সবগুলো পিঠা আমার এখানে তৈরি করা শেষ। এখন পরবর্তী প্রসেসটা দেখিয়ে দিব। তো এখানে আমি 700 গ্রাম দুধ নিয়েছি আর 4টা এলাচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, কম বা বেশি করে। তো দুধটা জাল করে নামিয়ে রেখে এখন পিঠাগুলো সিদ্ধ করে নিব। তো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ফুটান্ত পানিতে কিন্তু এই পিঠাগুলো ছেড়ে দিতে হবে। তো এটাকে আমি 5 থেকে 6 মিনিট সিদ্ধ করে নিব। তো 6 মিনিট পরে এই অবস্থায় এখন এগুলোকে আমি নামিয়ে নিব। তো যে দুধটা আমি জাল করে রেখে দিয়েছিলাম সে দুধটা আবারও গরম করে সেই দুধের ভিতরে কিন্তু আমি এই পিঠাগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট আবারও জাল করে নিলাম। এখন দেখুন পিঠার কালার এবং দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এটা দেখতেই শুধু কিন্তু আকর্ষণীয় এবং লোভনীয় না, খেতেও অনেক মজার হয়। তো আমি একটি প্লেটে সবগুলো পিঠা উঠিয়ে নিব। আর পিঠাগুলো কিন্তু আমার একটাও ভেঙে যায়নি। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে।
শুকনো চালের গুঁড়া দিয়ে নরম তুলতুলে তেলের পিঠা তৈরি করে দেখাবো। অনেকে এই পিঠাকে পোয়া পিঠা বা মালপোয়া বলে থাকেন। অনেক সময় দেখা যায় এই পিঠা তৈরি করতে বেশ বেগ পেতে হয়, পিঠার গোলাটা পারফেক্ট না হলে পিঠা ফোলে না। তাই সব ধরনের টিপস ও ট্রিক শেয়ার করব আজকের এই ভিডিওতে, যাতে পিঠা পারফেক্ট হয়।
এখানে আমি নিয়ে নিলাম 1.5 কাপ চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা কিন্তু বাজার থেকে কিনে আনা যে শুকনো চালের গুঁড়া হয় সেটা। আর দিয়ে দিব হাফ কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অল্প পরিমাণ লবণ। এখন এটাকে মিশিয়ে নিব। আর এখানে নিয়ে নিলাম খেজুরের পাটালি পানি দিয়ে জাল করে 1.5 কাপ। এখন পুরাটা এখানে দিয়ে দিব, দিয়ে এটাকে মিশিয়ে নিব। এটা কিন্তু ফুটান্ত গরম পানি না, একটু হালকা ঠান্ডা হওয়ার পরে দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি আরও হাফ কাপ পানি ব্যবহার করব। আর আমি কিন্তু এখানে কোনো প্রকার ঠান্ডা পানি ইউজ করতেছি না।
হাতে সহ্য করা যায় এরকম গরম পানি দিয়ে এটাকে আমি হাত দিয়ে এভাবে মাখিয়ে নিলাম। তো এভাবে অবশ্যই কিন্তু 5 মিনিট আপনি এই কাজটা করতে হবে, তাহলে কিন্তু পিঠাটা ফুলবে। তো এখন এটা কেমন অবস্থা এসেছে আপনাদের একটু দেখিয়ে দিই। যদি দেখেন যে আপনার আঙ্গুলটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে কোট করে নেয়, তাহলে বুঝতে হবে আপনার ব্যাটারটা রেডি। তো এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 1 ঘন্টার জন্য, যেহেতু এটা শুকনো চালের গুঁড়া। তবে এটা যদি শুকনো চালের গুঁড়া না হয় তাহলে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। তো 1 ঘন্টা পর ফিরে আসলাম। তো এই ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, যেহেতু শুকনো চালের গুঁড়া, এই জন্য আমি এখানে 2 টেবিল চামচ ঠান্ডা পানি ইউজ করব ব্যাটারটাকে ঠিক পর্যায়ে আনার জন্য। তো 2 টেবিল চামচ পানি দিয়ে এটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নিব। তো এই ব্যাটারের ঘনত্বটা কেমন সে আগের পর্যায়ে কিন্তু নিয়ে আসলাম। এখন পিঠা ভেজে নিব। তো চুলায় একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিলাম। আর এরকম একটি পাত্র দিয়ে আমি পিঠাগুলো দিয়ে দিব, তাহলে পিঠার সাইজগুলো কিন্তু একই রকম হবে। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়ে এই কাজটা করে নিতে পারেন। তো দেখুন এটা কিন্তু প্রথমবার দিলাম, একদমই কিন্তু পারফেক্টভাবে ফুলে উঠলো। তো এর উপরে একটু তেল দিলাম এভাবে। আপনারা যারা ফার্স্ট টাইম এভাবে পিঠা তৈরি করবেন দেখবেন আপনাদেরও কিন্তু এভাবে প্রথমবারেই পিঠাগুলো ফুলে উঠবে কোনো রকম ঝামেলাই ছাড়া। যেহেতু এখানে খেজুরের পাটালি ব্যবহার করছি, এই ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে তারপর এটাকে ভেজে নিব, তা না হলে কিন্তু এটা পুড়ে লাগতে পারে। তো আমি আরেকটি দিয়ে দেখিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো রকম ভিডিও স্কিপ করতেছি না, যেটা যতক্ষণ লাগে আপনার সেটাই আমি এডিট না করে রেখে দিয়েছি। তো দেখুন পিঠাগুলো কিন্তু নিজে থেকেই ফুলে উঠলো। তো এটাই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চলে এসেছে। তো আপনারা যদি সেমভাবে আমার এই পিঠার রেসিপিটা ফলো করেন, আপনাদেরও কিন্তু এভাবে সুন্দর করে পিঠাটা ফুলে উঠবে। তো এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার শুকনো চালের পিঠা। আর এগুলো কিন্তু নরম তুলতুলেই পিঠা, যেহেতু আমি এখানে একটু ময়দা ইউজ করছি, এগুলো কিন্তু কোনোভাবে শক্ত হবে না।
তো এখন একটি প্লেটে উঠিয়ে নিব, পরিবেশন করে নিব। আর পিঠার ভিতরটা কেমন হয়েছে সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। পিঠার ভিতরে কিন্তু কোনো রকম কাঁচা নেই। তো দেখুন পিঠার ভিতরটা কিন্তু খুব সুন্দর ফুলকো হয়েছে, আর এটা খেতে কিন্তু অনেক মজার হয়। এভাবে কিন্তু চাইলে আপনারা চিনি দিয়েও সেমভাবে তৈরি করতে পারেন। বিশেষ করে যারা প্রথমবার এই পিঠাটা তৈরি করবেন তাদের জন্য কিন্তু এই টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে। স্টেপগুলো ফলো করলে আপনারা কিন্তু প্রথমবারেই এভাবে পিঠাটা পারফেক্ট তৈরি করতে পারবেন।